বন্ধুরা, আমার একজন স্টুডেন্ট কিভাবে মাত্র চতুর্থ দিনে ম্যানুয়াল গাড়ি চালায়, হ্যাঁ, দেখেন। বন্ধুরা, আসসালামু আলাইকুম। শাহ এমদাদিয়া অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলের ছাত্রদেরকে আমরা যখন প্রথমে আমাদের স্কুলে ভর্তি হয়, তখন আমরা প্রতিটা ছাত্রদেরকে আমরা আগে পরিচিত ক্লাসের পাশাপাশি ম্যানুয়াল গাড়ি দিয়ে মাঠে আমরা প্র্যাকটিক্যাল ক্লাস দিয়ে থাকি। কারণ যত একজন student clutch, accelerator, brake, gear shifting এগুলো যেন ভালো মতো করতে পারে, এই জন্য আমাদের প্রথম শর্ত হচ্ছে কি, আমরা ছাত্রদেরকে আগে ম্যানুয়াল গাড়ি দিয়ে মাঠে প্রশিক্ষণ দিয়ে থাকি। তারপরে এর পাশাপাশি আমরা ওদেরকে হাইওয়ে রুটে নিয়ে যাই। তার পাশাপাশি আবার গ্রামে কিভাবে, হ্যাঁ, গ্রামে আঁকা বাঁকা রাস্তা দিয়ে, ছোট অথবা বড় রাস্তা দিয়ে কিভাবে গাড়ি চালাবে, এর উপরে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। কারণ একজন চালক নিজেকে যেন দক্ষ চালক হিসেবে পরিচিতি দিতে পারে, যেন নিজেকে স্মার্ট ড্রাইভার হিসেবে পরিচিতি দিতে পারে। ওই জন্য আমাদের লক্ষ্য হচ্ছে যে কি, একজন চালককে দক্ষ করে তোলা। তার পাশাপাশি আমরা ছাত্রদেরকে প্রতি সাপ্তাহিক থিওরি এবং পার্কিং, কিভাবে পার্কিং করতে হবে, কিভাবে গাড়ির থিওরি সম্বন্ধে গাড়ির প্রাথমিক পর্যায়ে কাজগুলো নিজে করতে পারবে। তার পাশাপাশি আমরা গাড়িতে আগুন লাগলে কিভাবে নিয়ন্ত্রণ করবে, এই জন্য আমরা ফায়ার সার্ভিসের একজন দক্ষ ফায়ার সার্ভিস ইউনিটের দক্ষ অফিসারের দ্বারা আমরা ওনাদেরকে গাড়িতে আগুন লাগলে কিভাবে নিয়ন্ত্রণ করবে, এর উপরে আমরা ক্লাস দিয়ে থাকি। এই জন্য আমরা বলি, আমাদের ছাত্ররা একজন দক্ষ চালক। আজকে বিভিন্ন শ্রেণী পেশার ছেলেদেরকে আমরা ড্রাইভিং শিখিয়ে থাকি, ছাত্র, কর্মজীবী, বিদেশ প্রবাসী। আলহামদুলিল্লাহ, পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্রে আমাদের ছাত্ররা এই ড্রাইভিং কাজে নিয়োজিত আছে। আর বাংলাদেশের প্রতিটা সেক্টরে, সরকারি এবং বা বেসরকারি প্রতিটা সেক্টরে আমাদের আলহামদুলিল্লাহ এই শাহ এমদাদিয়ার ছাত্ররা কর্মরত আছে। তো এই জন্য আপনারা আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন, যাতে ওনারা নিজেকে একজন দক্ষ চালক হিসেবে পরিচয় দিতে পারে। যিনি আমার এই ড্রাইভ সিটে আছেন, গাড়ি চালু অবস্থা, উনি একজন স্টুডেন্ট এবং বা তার পাশাপাশি একজন ব্যবসায়িক। উনি ড্রাইভিং শিখতেছেন। উনি ড্রাইভিংকে কেন্দ্র করে দেশের বাইরে ইউরোপে কোনো একটা রাষ্ট্রে গিয়ে উনি তার কর্মের পাশাপাশি এই ড্রাইভিং কাজকে হয়তো উনি নিজের পার্সোনাল কাজে ব্যবহার করতে পারে, হয়তো এটা নিজে পেশাগতভাবে ব্যবহার করতে পারে। আজকে চতুর্থ দিনে উনি আমাদের থেকে কতটুকু শিখলেন, আমরা কতটুকু পরিমাণ শিখাইলাম, ওনার কাছে আপনারা একটু শুনেন।
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আমি এখানে আমাদের যে সম্মানিত শিক্ষকের আন্তরিকতায় যথেষ্ট মুগ্ধ এবং উনি যথেষ্ট আন্তরিকভাবে আমাদেরকে আপনার প্রথম দিন থেকেই খুব আন্তরিকতার সাথে আমাদেরকে সবকিছু দেখিয়ে দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, চতুর্থ দিনে আমি অভাবনীয় উন্নতি করেছি আমার মনে হচ্ছে। উস্তাদও আমাকে বলছেন আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ আমরা এই তো 4 দিনের মধ্যেই আমরা পার্কিং সম্পন্ন করেছি, তারপর ম্যানুয়াল গাড়ি, অটো গাড়ি সবকিছুই মোটামুটি আমরা এই সম্পন্ন করেছি। এখন মাঠে প্র্যাকটিস করছি। ইনশাল্লাহ খুবই ভালো। আপনারা যদি চান এই ড্রাইভিং স্কুলে জয়েন করতে পারেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমার এই ছাত্রকে। উনি আমাদের থেকে মাত্র চতুর্থ দিনে কতটুকু পরিমাণ শিখলেন, ওইটা আপনাদের কাছে শেয়ার করলো। আপনারা যদি আমার এই ড্রাইভিং স্কুলে বা ড্রাইভিং হিসেবে প্র্যাকটিস করতে চান, তাহলে আমাদের ভিডিওতে মোবাইল নম্বর দেওয়া থাকবে, সম্পূর্ণ ঠিকানা থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর আপনারা আমার এই নিত্য নতুন ভিডিওগুলো দেখবেন, যাতে আমি আমার ছাত্রদেরকে, হ্যাঁ, আপনাদের থেকে উৎসাহ পেয়ে ভালো ভালো কিছু শিখাইতে পারি। আর আমার এই সমস্ত বড় বড় ভিডিওগুলো যেগুলো আছে কমপ্লিটভাবে, এগুলো আমার ইউটিউব চ্যানেলে পাবেন। আমার ফেসবুকে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে যাবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।